আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম জীবন বিনিময় কবিতাটির অনুশীলনীর এমসিকিউ নিয়ে আলোচনা করতে। অল্প কয়েকটি অনুশীলনী এমসিকিউ আছে, চলো আমরা সলভ করে ফেলি। এক নম্বর প্রশ্নে আছে, জীবন বিনিময় কবিতায় কবি হুমায়ুনের মুমূর্ষু অবস্থা বোঝানোর জন্য কোন উপমাটি ব্যবহার করেছেন? অস্তরবি প্রায়। অর্থাৎ সূর্য যেভাবে ডুবে যায়, তার ছেলে হুমায়ুনের অবস্থা ওরকম ডুবে যাওয়ার মতো খুবই খারাপ। এই জন্য এখানে ছেলের খুবই খারাপ অবস্থা বোঝানোর জন্য অস্তরবি প্রায়ের কথাটা ব্যবহার করা হয়েছে। এবার আসি হচ্ছে আমরা দুইয়ে, তিমির রাতে তরুণে তরুণে উষার পূর্বাভাস বলতে কি বোঝানো হয়েছে? তিমির রাতের অন্ধকার রাতে দরজায় দরজায় আলোর পূর্বাভাস বা আলোর আস্থা বোঝাতে কোনটি ব্যবহার করা হয়েছে? হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণের কথা বোঝানো হয়েছে, যে ছেলে সুস্থ হয়ে যাবে সেটা বোঝাতেই বোঝাইছে যে অন্ধকার রাতে আলো দেখা যাচ্ছে, মানে আমার ছেলে সুস্থ হয়ে যাওয়ার কথা এখানে আলোকপাত করেছে। এবার যাই তিন নম্বরে, তিন ও চার নম্বর প্রশ্ন দেখো। পত্রিকায় প্রকাশ, পত্রিকায় প্রকাশিত হয়েছে বরিশাল যাবার পথে লঞ্চ ডুবিতে পুত্রকে বাঁচাতে গিয়ে পিতার মৃত্যু হয়েছে। তিন নম্বর, উদ্দীপকের জীবন বিনিময় কবিতায় যে দিকটি প্রকাশ পেয়েছে, সন্তান বাৎসল্য মানে সন্তানের প্রতি ভালোবাসা, অপত্য স্নেহ, পিতার আত্মত্যাগ, ঠিক আছে, পিতার আত্মত্যাগ। নিচের কোনটি সঠিক? সবগুলাই সঠিক, তিনটাই হবে চার। এবার আসি জীবন বিনিময় কবিতায় কোন লাইনের সঙ্গে উদ্দীপকের ভাবের সাদৃশ্য রয়েছে পুরাপুরি ভাবে? আহ সেটা হচ্ছে জীবন প্রদীপ নিভে, এটা হবে না, পিতা স্নেহের কাছে এটাও না। হৃষ্টচিত্রে গ্রহণ করলে শয্যা সে মরণে, হৃষ্টচিত্র মানে আনন্দ চিত্তে বা আনন্দ বনে বাবা গ্রহণ করলো শয্যা, শয্যা সে মরণকে সে আঁকড়ে ধরে আছে। তাহলে উত্তর হবে আমাদের তিন নাম্বার। অনুশীলনীর প্রশ্নগুলো শেষ করলাম এভাবে, আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আমাদের এই বইটার পাশাপাশি অবশ্যই পাঠ্য বই গুরুত্ব সহকারে পড়বে। আজকে ক্লাসটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।